Good morning everybody. ও একটা বাচ্চা আছে যেটা। গুড ইভিনিং বন্ধুরা, একদম সকাল থেকে কাজ করতে করতে মানে সময়টা বের হয়ে গেল তো, আর এখন একটু কাজ করছি। কাজ বলতে সারাদিনেই এই যে এগুলো দেখতে পাচ্ছেন বাঁশ, এগুলো কয়েকদিন আগে দিদি বাড়ি থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে 3-4 দিন ধরে জাস্ট শুধু এই যে চাকারটা বানাচ্ছি। এই যে চাকারগুলো সামনের দিকে ওই যে ফাঁকা জায়গাগুলো ওই সুন্দর করে চাকার দিয়ে দিব একটা, ঠিক আছে না? আর এই যে সুপারি গাছ লাগিয়েছি, সুপারি গাছ নিয়ে এসে এই জায়গাটাকে লাগিয়েছি, দেখানো হয়নি, আছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এখন যেটা করবো আর কি, চলেন এগুলো আগে চাকার টাকার বানাই। হেভি পরিশ্রম, এগুলো বড় বাস তো, গ্রামের মানুষ আমরা, আপনারা যারা এই যেগুলো বড় বাঁশ এগুলো ফাটিয়ে একদম চাকর টাকর করাতে না একবারে ফাটাফাটি, একবারে ফাটাফাটি, সেই ফাটাফাটি শক্ত। তো যাই হোক, এখানে দুটো জিনিস দেখা যাবে কিনা, অন্ধকার হয়ে গেছে তো। এগুলা এই ছোটো ছোটো কুড়ি কুড়ি ফুল, ফুলের গাছ, এগুলা নিয়ে আসছি, এগুলা এখন লাগাবো। দুপুরবেলা লাগানোর জন্য ইসে করে রেখেছি অলরেডি, ঠিক আছে? তো চলো লাগা, এগুলো কী ফুল আমাকে কমেন্ট করে একটু জানাবেন, ঠিক আছে? চলো, এই মারাত্মক ফুল। চলো এই যে এখানে সামনে, ঘরের সামনে এখানে লাগাবো, এই গর্ত করে রেখে দিয়েছি অলরেডি। এখন এটা লাগাবো, কিন্তু ফোনটা ধরার মতো কিছু নেই, এই যে বের করি, চলেন। ও মাই গড, হ্যাঁ এই যে মালটা, এক একটার দামই 60 টাকা করে, ঠিক আছে? 60 টাকা যাকে বলে। একটা লাগাইছিলাম এখানে অনেক দিন আগে, কিন্তু সেটা মারা খাতা গেছে, খারাপ ছিল। এই এটা কি ফুল জানি না, কিন্তু ভালো লাগে, সুন্দর একদম একটা ফুটফুটে লাগে। এটা অবশ্য ভালো আছে, দেখা যাক কি হয়, ঠিক আছে? এইখানে একটা লাগাবো, আর এটা একটু নর্মাল, এইখানটা একটা লাগাবো, ঠিক আছে? আর এই ভালোটাই এখানে লাগাবো, দেখি বাঁচুক আগে, ঠিক আছে? আর এই পোয়ালটা কালকে আমাকে পূজাইতে লাগবে। ওই যে শুরু করলাম ওখানে আজকে আবার, ঠিক আছে?
আর এই যে ছোট্ট একটা শাকের বাগান, ভালো লাগে, সেটা করেছি অলরেডি। এই যে খাওয়ার মতো হয়েছে, একটু ঘন হয়ে গেছে, ঘন হওয়ার জন্য আর মাটিটা খুব বেশি তো শুকনা বালু বালু মাটি, অনেক সার দেওয়া হয়েছে, তারপরেও কি পরিস্থিতি দাঁড়ায় না পারছে। তো চলেন গাছটা আগে লাগাই, ঠিক আছে, দেখা হচ্ছে পরে। হ্যাঁ ওকে, আগে লাগাই, আগে মানে ফোনটা যে কেউ ধরে করবো সেটা লাগানোর পরে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। গুড মর্নিং এভরিবডি, ঘুম থেকে উঠে পড়েছি, রাস্তা হেঁটে আসলাম এখন। কালকে তো আপনাদেরকে দেখাতে গেলাম, বাহ সুন্দর পাখি বসে আছে, এ গেল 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 গেল। সকালবেলা একদম এই যে এটা করবো আজকে এখন, আর কাজ করতে হবে, এই যে পোয়ালটাকে এসে করতে হবে, কালকেই বললাম। আর এখন ওই যে কালকে এই যে ফুল গাছগুলো এখানে গাড়িয়েছি, ঠিক আছে। বাহ, এখানে যখন হবে তখন ভালোই হবে মনে হচ্ছে। এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, ঠিক আছে। কি আর বলবো, চলেন তাহলে। এখন 7:30টার মতো বেজে গেল, কেমন একটুখানি কাজ করি এখন। এই কাজটা, এই চাকারটা বানাই। শুধু এই তিনটে নয়, ওইদিকে আবার তিনটা, ওইদিকে ওই যে দেখা যাচ্ছে তিনটা, ওইদিকেও লাগিয়েছি। হেভি মানে কঠিন কাজ, ফার্স্ট টাইম করতেছি তো, করিনি আগে, ঠিক আছে, এই জন্যই আর কি সমস্যাটা। যাই হোক চলেন আপনাদের সাথে শেয়ার করছি আমি। কি শেয়ার করব, এই চ্যাকারটা বানাবো, সেটাই আমি শেয়ার করবো আজকে অনেক দিন, ঠিক আছে। কারণ মানে আমি এর আগে শেয়ার করিনি, কারণটা হচ্ছে এই অনেক ঝামেলা ঝুঁকি করে মোবাইল টোবাইল ধরে করতে হয় তো, সেই জন্য। তো চলেন আজকে একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে, ঠিক আছে। চলেন আমি আগে সেট আপ করে নিই, ঠিক আছে।
জাগাবো বাত এই পর্যন্ত হল। দে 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 দে, খাইয়া করছে।
আর নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই যেটা মনে হয় বাচ্চা হবে তো, খুব অত্যাচার করতেছে। হ্যাঁ, কথা করি জন্য ফটফটে। ছোট্ট একটা বাচ্চা হয়েছে, এই যেটা ছোট্ট একটা বাচ্চা হয়েছে, এই যেটা সুন্দর বাচ্চা। খাবারের সময় দেয় না বাপরে, এমন তালো যে ঢেপড়িটা খাবার দিলাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিছি। এবারে এই যে ছাগলের বাচ্চা কাক কইছি, হ্যাঁ রে ধরপড়ি তুলে দিছে ভাই। 10 মিনিটের মধ্যে হাঁটা শুরু, তাই না? 10 মিনিটের মধ্যে হাঁটা শুরু, নিজে নিজে খাওয়া শুরু। বাহ বাহ বাহ। তো এতক্ষণে হইল, এতক্ষণে হইল। অনেক সমস্যা দেখতেই পেলেন, এতক্ষণে কাজটা শেষ করলাম জাস্ট, ঠিক আছে। তাহলে আর কি, রোদ্র উঠে গেছে পুরা, গরম টরম লেগে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধু, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। সাথে থাকেন, পাশে থাকেন। Okay bye, okay bye.